নমস্কার বন্ধুরা, আমরা চলে এলাম রান্নাঘরে। আমার মা একটা অনেক সুন্দর, অনেক অনেক দারুণ একটা রেসিপি রান্না করবে, লাউ ভাজি। মাংস থেকেও অনেক সুন্দর খেতে। আপনারা বানিয়ে, বাড়িতে বানিয়ে এত সুন্দর লাউ ভাজি খেয়ে দেখবেন আর আমাদের কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর ফলো লোকেশনে ক্লিক করে দেবেন।
লাউ আমি কেটে নিই, প্রথমে কেটে লাউয়ের যে খোসাটা খোসাটা ফেলে দিই। এই লাউ ভাজিটা খেতে দারুণ লাগে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এই ভাজিটা রান্না করি। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের দেখাই। খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা তো যা সবাই পারেন লাউ ভাজি করতে, তবে আমি এভাবে রান্না করি, খেতে খুব সুন্দর লাগে। লাউটা কুচিয়ে নিই, কুচিয়ে আমি এই থালাতেই রেখে দিই। আমি সম্পূর্ণ লাউটা এভাবে কুচিয়েই ওই থালাতে রেখে দিই। সম্পূর্ণ লাউটা কুচি করে নিলাম দেখেন। আর আমি লাউ রান্না করতে যেটা নিয়েছি সেটা দেখেন, খুব অল্প মশলা। আমি গরম মশলা একটু ছেঁচে নিয়েছি, তেজপাতা, গরম মশলা, রসুন আর কাঁচা ঝাল, এটা দিয়েই আমি রান্নাটা করব। আর এই টাকি মাছ দিব সাথে, টাকি মাছটা দিয়ে রান্না করলেই সুন্দর লাগে খেতে। আমি পরিমাণ মতন হলুদ দিলাম আর পরিমাণ মতন লবণ দিলাম। দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে হলুদ আর লবণটা মাছের গায়ে মাখিয়ে নিলাম। কড়াইটা উনুনে দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়েছে, আমি তেল দিয়ে দিই। তেল দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে মাখিয়ে নিই। মাখিয়ে নিলাম। এখন আমি তেলটা যথেষ্ট গরম হয়েছে, আমি মাছটা তেলের উপরে ছেড়ে দিলাম। মাছটা আমি তেলে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিই। একটু কড়া করে ভেজে নিব, কারণ ভাজি রান্নার মাছটা একটু কড়া করে ভাজতে হয়। আমি একটু কড়া করে ভেজে নিলাম, অল্প তেলেই ভেজে নিয়েছি। দেখেন আমি খুব বেশি তেল ব্যবহার করি না রান্নায়, আপনাদের সেভাবে দেখাই। আমি মাছটা উঠিয়ে নিলাম। এখন এই কড়াইতে আমি তেলটা দিয়ে দিলাম। দেখেন অল্প তেল, খুব বেশি তেল ব্যবহার করব না, অল্প তেলেই আমি রান্নাটা করব। এখন আমি দিয়ে দিই জিরে ফোড়ন, আর সাথে দিব তেজপাতা ফোড়ন। দিলাম রসুন, দিয়ে আমি বাদামি কালার করে ভেজে নিই। খুন্তিতে নেড়ে চেড়ে বাদামি কালার করে আমি ভেজে নিই।
বাদামি কালার করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিই কাঁচা ঝাল। কাঁচা ঝালটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে সুন্দর করে ঝালটাকে ভেজে নিই, ভেজে নিলাম। আমি ঝালটাও ভেজে নিলাম। এখন আমি লাউটা এই তেলের উপরে ছেড়ে দিই। লাউয়ের উপরে আমি দিয়ে দিই পরিমাণ মতন হলুদ এবং পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণটা দিয়ে আমি খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আমি লাউটার গায়ে এই মশলাটা মাখিয়ে নিই। মাখিয়ে নিলাম। এখন আমি এই লাউটা একটু গুছিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আর লাউয়ের ভিতর থেকে একটু রস বের হয়েছে, সেটা আমি এখন ঢাকনা খুলেই খুন্তি দিয়ে নেড়ে চেড়ে রসটা টানিয়ে নেব। দেখেন এই যে রসটা একটু রস রস আছে, এই রসটা থাকবে না। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এখন অনবরত নাড়তে হবে। আর জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। ভাজি রান্না করতে গেলে খুব বেশি জোরে জাল করা যায় না। আর এখন আমি শেষে রাখা যে গরম মশলাটা সেটা দিয়ে দিলাম। রসটা দেখেন টেনে গিয়েছে। এই নেড়ে চেড়েই রসটা টেনে নিতে হবে মিডিয়াম জাল রেখে। আমি মাছটা দিয়ে দিই, ভাজি করা মাছ। মাছ দিয়ে আবার একইভাবে কয়েক মিনিট নেড়ে চেড়ে সুন্দরভাবে আরেকটু রসটা নিয়ে নিই। সুন্দরভাবে নেড়ে চেড়ে আবার একটু রসটা নিয়ে নিলাম। দেখেন কতটা রস টেনে গেছে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সুন্দর করে আমি এই রান্নাটা করলাম। খেতে খুবই স্বাদের হয়, অসাধারণ লাগে এই রান্নাটা খেতে। এখন আমি নামিয়ে নিই। দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। লাউ ভাজিটা নামিয়ে নিলাম। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, যেমন দেখতে লাগে তেমন খেতে অসাধারণ লাগে এই লাউ ভাজিটা খেতে। আর স্বাস্থ্যসম্মত, খুব অল্প তেল এবং মশলা, অল্প মশলা, মশলা ছাড়াই বলতে হবে, মশলা ছাড়াই প্রায় রান্নাটা কিন্তু স্বাদের হয়, খুবই স্বাদের লাগে খেতে।
হুম, এমনিটাই সুন্দর লেগেছে। যদি ভাত দিয়ে মাখানো খাই তাহলে তো আরো সুন্দর লাগবে।
এমনিতেই খাওয়া শুরু করে দিয়েছে। আপনারা এভাবে লাউ ভাজিটা খেয়ে দেখবেন, অনেক সুন্দর লাগে খেতে। খেলে বারবার খেতে চাইবেন এভাবে। অল্প তেল এবং অল্প মশলা দিয়ে এভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে আপনারা সুন্দর সুন্দর রান্না করে খেতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।